আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি কালা ভুনা, যেটা চট্টগ্রামের একটা বিখ্যাত রেসিপি হলেও আমাদের সারা বাংলাদেশের মানুষই মোটামুটি পছন্দ করে। এটা বিফ বা মাটন যে কোনোটা দিয়েই করতে পারেন। তো আজকে আমি বিফ দিয়ে করে দেখাবো। পুরো রেসিপিটা ফলো করলে আশা করি আপনারা পারফেক্ট কালা ভুনা ঘরেই তৈরি করতে পারবেন। সবার প্রথমে পরিমাণ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, কালো এলাচ। আর এখানে অর্ধেকটা জয়ফল, এক টুকরো জয়ত্রী, এক চা চামচ রাঁধুনি, আধা চা চামচ মৌরি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়েছি তেজপাতা, আদা রসুন বাটা, টক দই আর দিচ্ছি পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা আর বেরেস্তা ভাজা তেল, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার কাজটা হাত দিয়েই করতে হবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে প্রত্যেকটা মাংসের সাথে লেগে যাবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আধা কাপ পরিমাণ। এরপর এটাকে কাভার করে দিব ভালোভাবে জাল হয়ে রান্না হওয়ার জন্য। তো এখানে আস্তে আস্তে গোশত থেকে অনেকটা পানি এসেছে, সেটাতে আমি ধিমি আছে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু সময় সাপেক্ষ, আস্তে আস্তে সময় নিয়ে এটাকে কষিয়ে রান্না করতে হয়। তো গোশত সেদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, নর্মাল পানি দিলে গোস্তটা সফট থাকবে না, একটু হার্ড হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে রান্না করে নিয়েছি। তো গোস্ততে অনেকটা তেল বের হয়েছে, আমি সেই এক্সট্রা তেলটা উঠিয়ে রেখেছি, সেটা দিয়ে পরবর্তীতে খিচুড়ি রান্না করে নিব। গোস্ত যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সেই মুহূর্তে আমি এটাতে বাগার দিয়ে দিব। অবশ্যই বাগারটা সরিষার তেল দিয়ে দিতে হবে। শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজ দিয়ে বাগারটা দিচ্ছি। বাগার দিয়ে এটাকে এবার আস্তে আস্তে আবারও ভাজা ভাজা করে জাল করে নিতে হবে। তো এরপরেই এটার কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। অনেকক্ষণ সময় নিয়ে এই রান্নাটা করতে হয়, যেহেতু গোস্তটা কিন্তু সফট আর টেন্ডারই থাকবে, উপরে কালাভুনা হলেও এটা শক্ত হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।